হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
জ্বর আসে খালি গা গরম হয়ে
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে।
আবহাওয়া খারাপ।
নিপা থেকে আজকে আমরা দেখব খুব সুন্দর কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি গজ কাপড়?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নিপা ক্লোথস থেকে কটন কালেকশন থাকছে কিন্তু, কটন প্লাস প্রিন্ট।
আচ্ছা, যেহেতু গরম যাচ্ছে এর মধ্যে কিন্তু সবাই কটন চায়।
এটা থাকবে হচ্ছে টু পিস থাকবে কিন্তু, ঠিক আছে?
টু পিস থাকছে, মানে গজ কাপড়ের টু পিস আপনারা নিতে পারবেন খুবই কম মূল্যে। এখানে অনেকগুলো কালার আছে দেখেন।
এইটা হচ্ছে এইটা হচ্ছে জামা, এটা থাকবে জামা,
এটা হচ্ছে জামা,
আর এইটা থাকবে হচ্ছে আপনার পায়জামা, টু পিস।
এটা হচ্ছে পায়জামা। এটা কিন্তু এরকম ভাবে টু পিস হিসাবে আপনারা নিতে পারেন, অনেক সুন্দর। আর মিলানো থাকবে।
প্রত্যেকটা এইভাবে আপনার মিলানো থাকবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, প্রত্যেকটা এরকম মিলানো আছে। ভাইয়া মিলিয়ে মিলিয়ে আপনাদেরকে দেখায় দিচ্ছে, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা সেটা অর্ডার করতে পারেন।
এটা জামা, এটা
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগুলো কি সেম দাম থাকবে ভাইয়া দুইটার?
জি সেম দাম থাকবে।
আচ্ছা, এটা গজ কত করে থাকছে?
গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, পার গজ থাকে মাত্র দেড়শো টাকা।
পার গজ থাকবে মাত্র দেড়শো টাকা। যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালার এখানে রয়েছে, ডিজাইন এখানে আছে। যেটা আপনাদের ভালো লাগে আপনারা শুধু অর্ডার করবেন। কম দামের মধ্যে যারা একটু সুতির মধ্যে ভালো কোয়ালিটি সম্পন্ন কালেকশন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে, দুইটাই কিন্তু একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং কালার প্রিন্ট সবই কিন্তু আলাদা আলাদা, দেখেন সবগুলো কালার প্রিন্টই কিন্তু আলাদা।
এটা সুন্দর বেশি,
দামটা যেহেতু কম, অর্ডারটা একটু দ্রুত করার ট্রাই করবেন। এখানে আরও ডিজাইন আছে, আমরা সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখানো ট্রাই করব। অনেক সুন্দর কালেকশন। এই যে এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। মাত্র দাম থাকছে একশো পঞ্চাশ টাকা পার গজ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, এরপরে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন।
এটাই লাস্ট কালার।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura.
polo polo পড়ে যাবি, ওই যে মোটা আর গোলাপি কালারটা ভিতরে ঢুকে যায়।
Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।